হ্যালো শিক্ষার্থীরা, স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। আশা করছি সকলে ভালো আছো। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। গঠিত ভূমিরূপ গ্রাবরেখা সম্পর্কে আমরা আজকের আলোচনা করব। প্রথমে গ্রাবরেখার ছবিটি আঁকবো। যারা যারা ছবিতে খুব দুর্বল তারা ছবিটাকে ভালো করে দেখো কেমন করে আমি আঁকছি, একদম সহজ। দেখো এটা মধ্যস্থানে অবস্থান করছে গ্রাবরেখা, তাই এটাকে হচ্ছে মধ্য গ্রাবরেখা বলছি। এটা হচ্ছে পার্শ্ব দেশে অবস্থান করছে বলে একে পার্শ্ব গ্রাবরেখা বলা হয়। এটা প্রান্ত ভাগে অবস্থান করছে বলে প্রান্ত গ্রাবরেখা বলে।
এটা পার্শ্বদেশে আছে, পার্শ্ব গ্রাবরেখা। এই হলো আমাদের গ্রাবরেখা, গ্রাবরেখা চিত্র অত্যন্ত সহজ। এবার গ্রাবরেখা কাকে বলে এটা সম্পর্কে একটু বোঝার চেষ্টা করছি আর বলছি। হিমবাহ চলাচলের সময় তার নিচে থাকা পাথর এবং মাটি ক্ষয়প্রাপ্ত হয় এবং হিমবাহ তা বহন করে সামনে নিয়ে আসে। এই পাথর ও মাটি এক ধরনের ঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়প্রাপ্ত হয় এবং হিমবাহের সাথে মিশে যায়। হিমবাহ যখন ধীরে ধীরে গলতে শুরু করে বা চলার গতি হ্রাস পায়, তখন তার সঙ্গে থাকা পাথর ও মাটির মিশ্রণ একত্রিত হয়ে এক স্থানে সঞ্চিত হয়। এই সঞ্চিত পদার্থগুলোকে গ্রাবরেখা বলে। এবার গ্রাবরেখা এটা 3 নম্বরের, 2 নম্বরের টিকা আসতে পারে, 3 নম্বরের আসতে পারে। তাহলে 2 নম্বরের টিকা আসলে এই রকম করে এই সংজ্ঞাটা দিয়ে ছবি দিয়ে, আর শ্রেণী বিভাগের ক্ষেত্রে শুধু নামগুলো উল্লেখ করে দিলে হবে। আর যদি 3 নম্বরে আসে তাহলে ছবি দিতে হবে, এই রকম লিখতে হবে ডেফিনেশান, আর তার সাথে ওর যা শ্রেণীবিভাগ রয়েছে দুই এক লাইন করে করে সেই শ্রেণীবিভাগ সম্পর্কেও লিখে দিয়ে আসতে হবে। তাহলে 3-এ 3 পাওয়া যাবে। এবার গ্রাবরেখার শ্রেণীবিভাগ হচ্ছে ইয়া বিভিন্ন ধরনের হতে পারে, তার নিচে আলোচনা করা হলো। প্রথম হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। যখন কোনো হিমবাহ তার শেষে অবস্থানে পৌঁছে যায় এবং স্থির হয়ে যায়, তখন হিমবাহের সামনে থাকা পাথর ও মাটি একত্রিত হয়ে প্রান্ত গ্রাবরেখা তৈরি হয়। ইউরোপের আল্পস পর্বতে দেখা যায়। এইবার পার্শ্ব গ্রাবরেখা। হিমবাহের উভয় পার্শ্বে সরু দীর্ঘাকারে যে গ্রাবরেখা সঞ্চিত হয় তাকে পার্শ্ব গ্রাবরেখা বলে। আমাদের হিমালয়ে পার্বত্য অঞ্চলে বা হিমালয়ে ইহা প্রচুর দেখতে পাওয়া যায়। তারপরে 3 নম্বর হলো মধ্য গ্রাবরেখা। পাশাপাশি দুটি হিমবাহের মধ্যবর্তী অংশে যে গ্রাবরেখা দেখা যায় তাকে মধ্য গ্রাবরেখা বলা হয়। ভূমি গ্রাবরেখা। হিমবাহের তলদেশে যে গ্রাবরেখা সৃষ্টি হয় তাকে ভূমি গ্রাবরেখা বলা হয়। অবিন্যস্ত গ্রাবরেখা।
অবিন্যস্ত গ্রাবরেখা, গ্রাবরেখা যখন ইতস্তত গড়ে ওঠে, মানে ইতস্ততভাবে গড়ে উঠলে যেখানে সেখানে, তাকে অবিন্যস্ত গ্রাবরেখা বলা হয়। বলয়ধর্মী গ্রাবরেখা, বলয়ের আকারে সঞ্চিত গ্রাবরেখাকে বলয়ধর্মী গ্রাবরেখা বলে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তোমাদের সবার মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট জানাতে ভুলবে না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং নতুন কিছু শিখতে থাকো। Thank you.